noodles দিয়ে সেমাই রান্না বা নুডলসের সেমাই কিংবা নুডলসের পায়েস। Welcome to my YouTube channel R cook house. বাড়িতে noodles থাকলে সেই noodles দিয়ে আজ কিভাবে সেমাই রান্না করব তাই দেখুন। প্রথমে গ্যাসের চুলা জ্বালিয়ে নিই। একটি প্যান বসিয়ে গরম করে নিই। প্যান গরম হলে তাতে পরিমাণ মতো ঘি দিই। দুটি সাদা এলাচ, তেজপাতাটি বড় তাই কেটে ছোট করে দিচ্ছি। এক প্যাকেট noodles ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দিচ্ছি। ভালো করে ভেজে নিই। 3 পোয়া দুধ দিই। নুডলসের দুধের পরিমাণ যত বেশি হবে খেতে তত সুস্বাদু হবে। দুধে বলক উঠলে হাতা দিয়ে উল্টে পাল্টে দিতে, এতে দুধ পড়ে যাবে না। noodles যখন ঘন হয়ে আসবে তখন তাতে 4 চামচ চিনি দিই। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিই। এরপর আগে থেকে ধুয়ে রাখা কিশমিশ দিয়ে দিই। আবারও মিশিয়ে নিই। রেডি, নামিয়ে নিই। বাই the way, আজ এই পর্যন্ত। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার ডিসক্রিপশন বক্সে সব উপকরণের নাম দেওয়া থাকে। বাই।